জল বেশি না, না জালটা তাহলে টেনে নিয়ে নি। ছাতাটা ধর, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা ধর, এটা রাখতে হবে।
এটা এটা খোলো না, ওটা খোলো, রাখো রাখো তাড়াতাড়ি।
এই এই
এটা তুমি ধরে নিয়ে যাও।
না না জাল ছিড়বে নি,
সেই দিকে এটাকে তুলতে হবে,
সাতটা বাজে যাবে,
অল্প এক আটে জল আছে।
সাতটা বাজে লাগবে। পেরিয়ে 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 ওটা ধরলো, এটা রোডটা করে টেনে দাও, পেরিয়ে অত টানলে হবে না।
সেই দিকে চল যাও।
হুম, ওটা করে এটা টেনে দাও। মোবাইলে না জল পড়ে, হ্যাঁ সিলভারে। ওই ডাঁটা ডাঁটা শুধু টেনে দাও। যে ভিডিও তোমাদের মোবাইলে ভিডিওটা করো আট দিকে, ওটা আমারটা করছে তো, তোমাদের ওখানে করবো।
ওইটাতে উঠে পড়ুন তাহলে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাতাটাও নিয়ে যাই না। হ্যাঁ আমি ভিডিও মেন তো।
সেখানে গাড়ি থেকে ওঠতে পারলে চলুন।
হুম
দাঁড়া, ওটাতে নিয়ে পড়ো, নিয়ে পড়বে।
হুম, এইটা দেখ গর্ত হয়ে যাবে।
মোটর সাইকেলে কাঁচি চালিয়ে, মোটর সাইকেলে কাঁচি চালিয়েছে, কাঁচি
কাছি।
এলে কুচু, ওই এলে ভিডিও করবি, এলে
মোটর সাইকেলে একটা প্লাস্টিকের ডিবে আছে, খালি নিয়ে আসবো।
কিছু হবে না।
বাবু দশ টাকা নিয়ে বলছি, আপনার ফোন থেকে একটা ভিডিও করবো, আট দিকে করে একটা ভিডিও করবো। এখন
এলে কুচু ভিডিও করবি যে, এলে।
ভিডিও কর।
এখন পুশ করে রাখো, পুশ করে রাখো।
দিদি আমাকে খেয়ে ফেলবে, ভিডিও কল করতে বলেছি।
দিদি তো ফোনে নেট খোলা নেই, দিদিকে করছি তো।
এমনি রিং করে বল না।
প্র্যাকটিক্যাল কোবরা আছে, বিশাল সাপ, সেটা পরে দেখা।
কোথায় আছে? ব্যাগে আছে।
আমাদের দেখছে। ভিডিওটা পাঠিয়ে দিবি।
ভিজে যাচ্ছি এবেলা তুই ধর, আমি ভিজে যাচ্ছি বলো, আমি চান করে ফেলি।
এমনি দাদা
ওইটা যে চিপেছে মালটা এমনিও হতে পারবে না আর অমনিও হতে পারবে না।
কাকু বলছিল নাকি জিম নেই।
আরে ভিডিও
কম দই তো সারা যাবে কি করে?
না না, আসতে করছে না,
জালটা জালটা
আরে কাল সাড়ে তিনটে থেকে অত ক্রমদারমদি করছে, কত টানবে? আজ তো সকালে দেখছে ওই সাপ, কাল থেকে বলছে ঢ্যামনা সাপ।
আমি স্কুল থেকে এসে বলছি ঢ্যামনা সাপ।
আরে অন্ধকার হয়ে গেছে, মেঘ ধরেছে, বৃষ্টি হচ্ছে, অন্ধকার তো।
বলছে ঢ্যামনা সাপটা জড়িয়েছে এমন, বলছে পচা গন্ধ উঠবে, পচা গন্ধ উঠবে, এই করছে।
পেট কেটে গেছে।
সব ভালো দিয়ে ভালো করে চলবে। দুটো আছে, মানে দু জায়গায় আছে।
জালটা পুরোটা কেটে দাও। হ্যাঁ,
জালটা কেটে এখন আছে পেটে।
আর কি বলছিলে?
হাত দিয়ে দাও না, আমি তো পারবো।
আমার বক্সের
ছুটতে হবে।
আমার বক্সের সেখানে নামিয়ে।
দেখছে দেখছে বসে
কাকুর কাছে আছে, খুব ভয় করছে।
কাকু তুমি যে বলছিলে জিম নেই, ওইটা কি?
জীব আছে ওই
করে উঠেছে
করে আমি সব টেনে নিয়ে ঘর ঢুকে যাবো।
হ্যাঁ,
মনে হয়েছিল আমার
সেই সেখানটাই সেই হয়ে গেছে।
আমি সেইখান থেকে ঘুরে গেছি।
আর তখন কত বড় ছিল, এখন কত ছোট।
ঢুকে যাবে।
আর আর দিকে আর দিকে ফোনটা আর ফোনটা আর দিকে ঘুম চালু করুন। এই কাছে ফোনটা আর দিকে চালু করুন, কাছে
আর দিকে কর।
মোবাইলটা ঘোরাবো।
আসছে। চালু করেছি।
হ্যাঁ
আমি Jahangir মন্ডল, আজকে আমি এলাম, এটা ঘাটাল থানা তো, ঘাটাল থানা মনোহরপুর রত্নসপাটি এগারো নম্বর অঞ্চল।
হ্যাঁ, রসবাটি।
আমি চালুই করিনি তখন থেকে।
আমাদের ভারতবর্ষের মধ্যে খুবই বিষধর সাপ রাসেল ভাইপার, আমরা সোজা বাংলায় যেটা বলি চন্দ্রবড়া। এর হিমোটক্সিন বিষ থাকে। এই সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না, এই সাপে কামড়ালে কাটবেন না। বিশেষ করে এই সাপের হেমোটক্সিন বিষ থাকে, এর হাতটা ব্লক করে দিবে, রক্তগুলোকে জাম করে দিবে। যত দ্রুত সম্ভব হসপিটাল। একে যে কামড়ানোর পরে যদি আপনারা গুণিনের বা ওঝার কাছে যান, একশো মিনিট টাইমটা কেড়ে নেবে। যে বলে আমি পারলাম নিতে, তারপর লাস্টে আপনি হসপিটাল যাবেন, ডাক্তার টাইম শেষ, রুগীটা বাঁচানো যাবে না। এসবে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, কোনো ওঝা গুণের কাছে যাবেন না, ফুলও কাটবেন না, বাঁধবেন না। যদি এই সাপে কামড়ালে যদি বাঁধেন, সে জায়গাটি অঙ্গহানি হবে। বিশেষ করে বর্ষাকাল, ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো গ্রাম, গুঁড়া ডাস্টবিন কিনে নেবেন দু কিলো, এক কিলো ব্লিচিংয়ে তোমার এক কিলো ডাস্টবিনে আড়াইশো ব্লিচিং নেবেন, দিয়ে পনেরোশোটা জলে গুলে বাড়ির চারধারগুলো দিবেন, বাড়ির সাপটাগুলো আসবে, আর তোলা পোকামাকড় সব মারা যাবে। ওটা পঁচিশ দিন ছাড়া, গ্রীষ্মকালে হলে চল্লিশ দিন, এখন জলটা হয় তো। আর প্রত্যেকটা বিছেনে ল্যাপথলি, চারটে পাঁচটা করে ল্যাপথলি বিছানের তলায় দিয়ে রাখে। সাপটি আপনার ক্যাচ জালে পড়েছিল, ক্যাচ জালে পড়েছিল সাপটি।
এই যে
এই যে
হ্যাঁ, সামনে আসুন,
সেই শান্ত যা,
একটু জোরে কথা বলুন, আরো এগিয়ে আসুন, ভয়ের কিছু না, এগিয়ে আসুন, আরো এগিয়ে আসুন।
পুরো সাপুড়ে। আরে নাম না নিচে, হ্যাঁ পুরো সাপের মতো লেগেছে।
আপনার নাম? জোরে বল।
খরম মাইতি
সরম মাইতি, বাড়ি রত্নসপাটি, এটা ঘাটাল।
রসবাটি। হ্যাঁ,
সাপটি আপনি কখন দেখেছিলেন?
আজকে সকালে আমরা ঠাকুমা রাস্তায় গেছিলাম, আমার শরীর খারাপ বলে এইখানে জালটা আমি তুলে রেখেছিলাম এরকম করে।
আজ সকালে ঠাকুমা ডাকতে গেছিল। জালটি কে রেখেছিল? কোথায় রেখেছিল? মাছ মাছ ধরার জন্য?
ওই ঘরে ওই হ্যাঁ, মাছ ধরার জন্য এরকম করেছিল, শরীর খারাপের জন্য ভর্তি হয়েছিল, এটা তুলে রেখেছি।
ভাই ধরেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তর খবর দেওয়ার জন্য। সাথে আমি রেস্কিউ করে নিয়ে আসছি। আজকে আমি এলাম, এটা আমাদের রত্নসপাটি ঘাটাল থানা এগারো নম্বর অঞ্চল,
এগারো নম্বর অঞ্চল,
এগারো নম্বর অঞ্চল রত্নসপাটি ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর, Jahangir মন্ডল। সাপটি খুবই বিষধর সাপ, এ সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না, ভুলো কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। তবে প্লাস্টিকের জারটা খুলে দিই, বন্ধ করেন
ওটা আমিও তো বলছি বড় সাপটা দে না।
বন্ধ করেন।
ঘেরা নয় আর একটা
ক বছরের সাপ না আর সাত আট বছরের সাপ হবে।
হুম বেশি হবে দরকার নেই, জায়গাটা খুব করে দিয়ে দেবো, কিচ্ছু করে দেবো না, না কিছু হবে না।
উদ্ধার বাড়ি
এই চালাবে না, তুমি চালাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই দাঁড়া, বই শেষ হয়ে যাবে তো।
আমি বলবো।
হ্যাঁ ঠিক আছে, দেখ
এবারে ছেড়ে আর কিছু হবে না।
চালিয়ে রাখ, চালিয়ে রাখ, ভিডিও চালিয়ে রাখ। কামড়াচ্ছে মালটার ভিতরে, কামড়াচ্ছে।
খেলা।
কামড়াচ্ছে কামড়াচ্ছে ধীরে ধীরে।
খেলায় চলে গেল একবারে, ওকে হাতে করে উঠলি যা।
এই যে। হ্যাঁ,
আমি Jahangir মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। খুবই বিষধর সাপ, রাসেল ভাইপার, ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বিষধর সাপ, আর এই সাপের বিষ সবচেয়ে বেশি, হিমোটক্সিন বিষ থাকে। এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, নাম্বার ওয়ান, আর কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
সূর্য পায়ের কাছে দিয়ে দেখবা।
এটা আমাদের ঘাটাল থানা, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর, রত্নসপাটি, এগারো নম্বর অঞ্চল। আমি Jahangir মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি।
প্লাস্টিকের কাল্লার সবই নষ্ট।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধ করে দেবো।
আমি তো সকালে ফোন করেছি।